কলকাতার আরজিকর হাসপাতালের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসায় জেলা হাসপাতালে কর্মবিরতি করে প্রতিবাদ কর্মসূচি করেছে। কালো ব্যাজ ধারণ করে নারকীয় ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছে চিকিৎসকরা। শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসকরা ধর্নায় বসার পাশাপাশি এক র্যালি সংগঠিত করে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে চিকিৎসকরা ওনাদের কর্মসূচি পালন করেছে। এই কর্মসূচির মধ্যে জেলা হাসপাতালের সাধারণ চিকিৎসা পরিষেবা 24 ঘন্টা বন্ধ থাকবে বলে জানান জেলা হাসপাতালের এমএস জেএস রিয়াং। তিনি জানান, রোগীদের যাতে করে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে না হয়, তার দিকে লক্ষ্য রেখে ইমার্জেন্সি পরিষেবা চালু থাকবে। চিকিৎসকরা ইমার্জেন্সি পরিষেবা প্রদানে কর্মরত থাকবে বলে জানান এমএস জেএস রিয়াং। আজকের এই কর্মসূচিতে জেলায় উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের এমএস জেএস রিয়াং, ডাক্তার শান্তনু দাস, ডাক্তার প্রসেনজিৎ দাস, অজয় পাল সহ জেলা হাসপাতালের সমস্ত চিকিৎসক, নার্স সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমাদের যে 9 আগস্টে যে ঘটনাটা হয়েছে আরজি কর হসপিটাল কলকাতাতে, আমাদের একজন on duty lady medical অফিসারের সাথে খুবই বর্বরোচিত ঘটনা করা হয়েছিল। আর সেটার প্রতিবাদে আমাদের আইএমএর ডাকে আমরা আমাদের ত্রিপুরা শাখার অনুমোদনে আমরা একটা প্রতিরোধ একটা সভা এখানে অনুষ্ঠিত করছি district hospital south শান্তিবাজারে। যে ঘটনাগুলো হয়েছিল, এটা হওয়া একান্তই অনুচিত ছিল। একজন on duty lady medical অফিসারকে সেদিন খুবই বর্বরভাবে রেপ করে হত্যা করা হয়েছে। আমরা সেটার খুবই কঠোরভাবে আমরা প্রতিরোধ করি। আমরা হসপিটালের সব স্টাফ চাই যেন আমাদের এখানে সিকিউরিটি প্রদান করা হয়, যাতে ডিউটির সময় কোনো অসুবিধা না হয় এখানে যে পেশেন্টই আছে। আজকে আইএমএর ডাকে আমরা ওপিডি বন্ধ রেখেছি, কিন্তু আমাদের যে জরুরি সেবাগুলো সেগুলো আমরা চালু রেখেছি। আমাদের ইমার্জেন্সি চালু আছে, ইমার্জেন্সিতে আমরা সবাই সব ডক্টররা দেখছে। বাকি সবই সুবিধা যেগুলা ইলেকটিভ কেসেস, যেগুলা ইমার্জেন্সি নয়, সেগুলো আমরা এখানে চালু রেখেছি। আজকে শুধু এখানে নয়, পুরো ত্রিপুরাতেই, পুরো পিএইচসি, সিএইচসি যতগুলো হসপিটাল আছে এবং আমাদের স্টেটের হসপিটালগুলো সবখানেই এই প্রতিরোধ সভা আজকে পালন করছে আইএমএর ডাকে।
কত ঘন্টা?